উডেন টেক্সচারের ভিতরে একদম ম্যাচিং ফ্লোর দেখেন।
আচ্ছা
হুবহু আপনি উপরে যা টাইলস লাগাবেন, নতুন কিছু আসলেই আমরা ভিডিও দিয়ে থাকি। এখানে কিছু 12-18 আছে, একদম নতুন আসছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে কিন্তু দেখেন, এই যে একদম ম্যাচিং। এবং ছোট টাইলসগুলো দামও কম, অনেকেই মনে করে ভাড়াটিয়াদের বাথরুমে আসছে একদম নতুন, দেখেন এখন স্টিকার করা আছে। প্লাস্টিকের কিছু কালেকশন আছে, প্লাস্টিক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, একদম টোটালি স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো হ্যাসেল ছাড়া আপনি 60-70 বছর টাইলসের লেয়ারটা কিন্তু 6 মিলি প্লাস।
জি, হুম হুম।
32-32 চায়না, এই পাশে পুরোটা 32-32 চায়না, এবং আপনার নিচে দেখেন এগুলো সব 16-16 দেখেন, যে যেই যেই কালারটা চায়। এই নিয়ে
সালাম আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে ভাইয়া। সব ধরনের টাইলস তো পাওয়া যায় এখানে আপনাদের কাছে?
জি জি ইনশাল্লাহ। টাইলসের বিজনেসে মূলত আমাদের টাইলস রিলেটেড যা আছে একেবারে 8-12 থেকে শুরু করে আপার লেভেলে আপনার 40-40, 32 32, 36 36, এভরিথিং সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা সব ধরনের টাইলসের কালেকশন দেখাবো, কি কি পাওয়া যায়। তার আগে সরাসরি যারা আসবে তাদের জন্য প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। প্রতিষ্ঠানটি উত্তরার প্রাইম লোকেশনে অবস্থিত, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে খালপাড়ে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশেই আমাদের শোরুমটা অবস্থিত, মেইন রোডে।
আচ্ছা চলেন একে একে কালেকশন গুলো আমরা একটু দেখাই। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আজকে শুরুতে মূলত 12-24 দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। তো নতুন কিছু মাল আসছে আমাদের এখানে।
12-24।
আসলে নতুন কিছু আসলেই আমরা ভিডিও দিয়ে থাকি, তো ঈদের পরে নতুন নতুন যেই মালগুলো টাইলসগুলো আসছে ওগুলোই ইনশাল্লাহ দেখাবো এই ভিডিওতে।
ওকে, শুরুতে যেগুলো দেখছি পাতার টেক্সচারের একটা।
জি একদম ন্যাচারাল দেখেন, পাতার টেক্সচার নিয়ে আসছে এক্স মোনালিসা, তো একদম নতুন আসছে, এখন স্টিকার করা আছে, কোম্পানি পাঞ্চ স্টিকার করা।
জি জি জি,
দামও রিজনেবলের ভিতরে, ম্যাট ফিনিশিং এর ভিতরে। এগুলো আপনার 90 থেকে 95 টাকার রেঞ্জের ভিতরেই কাস্টমারকে দিচ্ছি।
12-24।
জি 12-24 সাইজ।
আচ্ছা, এগুলোর সাথে কি ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে?
জি এই যে দেখেন, এই উডেন টেক্সচারের ভিতরে একদম ম্যাচিং ফ্লোর দেখেন, হুবহু আপনি উপরে যা টাইলস লাগাবেন ওয়ালে এবং ফ্লোরও তা।
আচ্ছা, এটা পাথর
হ্যাঁ এটা পাথর বডি, এটা হচ্ছে আপনার সিরামিক্স বডি হবে। হ্যাঁ দামও রিজনেবলের ভিতরে, ওই 85 থেকে 90 টাকার রেঞ্জের ভিতরে দিচ্ছি।
সিরামিক বডি। ওকে, 85 থেকে 90 টাকা হচ্ছে 12-24 ওয়াল টাইলস।
জি জি
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে ভাইয়া,
অবশ্যই অসংখ্য ডিজাইন। আসলে ডিসপ্লেতে মানে সব ডিজাইন রাখা আমাদের এখানে পসিবল না। দেখা যায় একটা কোম্পানির মাল ডিসপ্লে করলেও দেখা যায় আমার ডিসপ্লে আসবে না। সো অনেক কাস্টমার যদি, কোনো কাস্টমার যদি মনে করে যে ভাই আমার এই ডিসপ্লে থেকে পছন্দ হচ্ছে না, তখন উনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা আমাদের যে ডিজাইনগুলো স্টোর রুমে আছে ওগুলো আমরা ইনশাআল্লাহ ওনার কাছে পাঠিয়ে দিয়ে থাকবো। এখানে আছে ডিবিএল এর নতুন কিছু আসছে, একদম নতুন, দেখেন এই যে এখন স্টিকার করা, অ্যাশ কালারের ভিতরে কিছু আছে, হ্যাঁ একটু হালকা অফ হোয়াইটের ভিতরে আছে, সাদার ভিতরে ম্যাট আছে, আবার প্লেন রাস্টিকের ভিতরে আছে।
খুবই সুন্দর ভাই।
এখানে কিছু 12-18 আছে, একদম নতুন আসছে, আপনার ছোট ছোট পাথর ইতালিয়ান বানার মতো। তো এগুলোই ওরা টেক্সচারটা টাইসে নিয়ে আসে, দামও রিজনেবল, 75 থেকে 70 থেকে 75 টাকার ভিতরে রেঞ্জের ভিতরে কাস্টমারকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 12-18।
12-18। প্লেন গুলো হচ্ছে আপনার 65 থেকে 70 টাকার রেঞ্জের ভিতরে, 5 টাকা ডিফারেন্স।
হুম,
একদম নতুন আসছে দেখেন, আপনার প্রত্যেকটার গ্লেজ দেখেন, একটু একটু আনকমন গ্লেজ, একটু ডিফারেন্ট গ্লেজ, এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে কিন্তু দেখেন, এই যে একদম ম্যাচিং ফ্লোর, ডলফিনের সাথে এই দেন ডলফিনের যে আপনার চাইল্ড বাতে দিতে পারেন, মাস্টার বাতে দিতে পারেন, একদম ম্যাচিং ফ্লোর।
জি জি,
আপনার আসলে টাইলসটা করার এক পিস দুই পিস টাইলসের ডিজাইনটা বোঝা যায় না যে আমি কেমন বোঝা যায়। পুরো টোটাল যখন একটা সেট আপ করবেন আপনি বাথরুমটা, তখন এর সৌন্দর্যটা ফুটে উঠবে একটা টাইলসের, মানে দেখতে কেমন লাগে।
জি জি জি।
সো আর কোনো কাস্টমার যদি মনে করে যে ভাই এইটার টেক্সচারটা বা এটার ডিজাইনটা বা কোনো বাথরুম করা আছে কিনা আমাদের কাছে একটু পিকচার দেন, তাহলে আমরা ওটাও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এই পাশে যেগুলো দেখছি কত সাইজ?
এগুলো হচ্ছে 10-16 সাইজ, এগুলোর দাম একটু রিজনেবল, এগুলো 50 থেকে 55 টাকার ভিতরেই দিচ্ছি। সাদার ভিতরে আছে, একটু মেরুনের ভিতরে আছে, গ্রিনের ভিতরে আছে, আবার একটু অফ হোয়াইট হালকা উডেনের ভিতরে আছে। যে যেটা আসলে ভাই ডিজাইনের কোনো শেষ নাই, কালার কোনো শেষ নাই। কোনো কাস্টমার বা কোনো ক্রেতা বন্ধু বা প্রবাসী বন্ধু যদি মনে করে যে ভাই আমার এখান থেকে পছন্দ হচ্ছে না, আপনি আমাকে আরো কিছু ডিজাইন দেন, তখন আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এরপরে আমরা ছোট সাইজের কিছু টাইলসের কালেকশন দেখাই।
হ্যাঁ, ছোট 8-12 সাইজ এগুলো একদম টাইলসের মানে সবচেয়ে ছোট সাইজ বলি এটাকে আমরা। দেখা যায় আপনার ছোট যেই জায়গাগুলো আছে, যেমন অনেক বাথরুম একটু বড় হয়ে যায়, অনেক বাথরুম একটু ছোট হয়ে যায় স্পেসের অভাবে। সো ছোট বাথরুমগুলো ছোট টাইলসগুলো লাগাইলে সুন্দর হয় এবং ছোট টাইলসগুলোর দামও কম। অনেকেই মনে করে ভাড়াটিয়াদের বাথরুমে একটু রিজনেবলের জন্য ভাড়াটিয়াদের ফ্ল্যাটে লাগায়, তো এই টাইলসগুলো তাদের উদ্দেশ্যে এখানে রাখা।
জি জি,
দেখেন একদম অনেক অনেক ডিজাইন, আসলে অনেক ডিজাইন, হিউজ ডিজাইন এই জায়গায় আছে।
এগুলো প্রাইস রেঞ্জ আইডিয়া দেন।
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে ভাই 38 টাকা থেকে 40 টাকা 42 টাকা এরকম আর কি। হ্যাঁ, এই পাশে আমাদের ডিবিএল এর কিছু স্টোন বডি আসছে একদম নতুন, দেখেন এখন স্টিকার করা আছে জিপি সিরিজের। এখানে স্টোন বডি, আসলে স্টোন বডি গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পাথর, তো এটা আপনি দেওয়ালে লাগাইলে 100 বছর লংজিভিটি কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে। ভূমিকম্পে মানুষের বাড়ি লাড়াচাড়া দেয়, সো এখানে স্টোন বডি লাগাইলে কখনোই পড়বে না, আর খুলে যাওয়ার সম্ভাবনা একদম 0%। তো স্টোন বডিগুলো লাগাইলে আপনি সারা জীবন সেফ থাকবেন, পড়ে যাওয়ার সম্ভাবনা একদম টোটালি নাই।
আচ্ছা
সো এগুলোর দামও রিজনেবল, দাম বেশি না, 95 থেকে 105 টাকা এরকম রেঞ্জের ভিতরেই দিচ্ছি কাস্টমারকে। কোনো কাস্টমার বা ক্রেতা বন্ধু যদি এখান থেকেও আমাদের পছন্দ না করতে পারে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের যে ডিজাইনগুলো স্টোরে আছে ওগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো। কারণ এত এত স্যাম্পল, এত এত ডিজাইন বাই ডিসপ্লে করা পসিবল না। কারণ আমার দোকানটা দেখছেন 80 ফিট লম্বা, তারপরও আমি জায়গা দিতে পারতেছি না, এখানে এত এত ডিজাইন আমাদের কাছে হিউজ কালেকশন যা আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, এগুলো কত থেকে কত থাকবে ভাইয়া?
এগুলো 95 থেকে 105 টাকার ভিতরে ডিবিএল এর স্টোনগুলো পাবেন। এখানে আবার কিছু ম্যাট আছে আলেকজান্ডারের, এগুলো আবার 95 থেকে 100 টাকার ভিতরে পাবেন এই ম্যাটগুলো।
ওকে, এই পাশে রাস্টিকের কিছু কালেকশন দিতে।
হ্যাঁ, রাস্টিকে কিছু কালেকশন আছে, রাস্টিকে অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
জি জি
আসলে মানে টাকা স্বল্পতার কারণে মানে যেগুলো বেশি রানিং, বেশি মার্কেটে মানে চলে বেশি, ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। নতুন নতুন মাল আসলে ডিসপ্লে করি। এগুলো আপনার ডিবিএল এর গুলো দিচ্ছি আছে 115 টাকা থেকে 120 টাকা 25 টাকা রেঞ্জের ভিতরেই। আর এক্স আলেকজান্ডার, এক্স মনিকা, মোনালিসা যেগুলো আছে একটু সুগার গ্লেজের রাস্টিক, এগুলো পাবেন আপনার 100 থেকে 110 টাকা রেঞ্জের ভিতরে ইনশাল্লাহ পাবেন। 24-24-এর কিছু ম্যাট কালেকশন আছে ডিবিএল এর, তো এগুলো একদম নতুন আসছে আমাদের ডিসপ্লেতে। তো ডিসপ্লেতে নতুন যখন কোনো স্যাম্পল আসে তখনই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। দামও রিজনেবলের ভিতরে 105 টাকা থেকে 110 টাকা রেঞ্জের ভিতরে এই ম্যাটগুলো পাবেন। আর কিছু আছে মিরর পলিশ এনপি সিরিজের একদম নিউ, দেখেন এখন স্টিকার দেওয়া আছে এনপি, এনপি আসলে ন্যানো পলিশ, এনপি মানে হচ্ছে ন্যানো পলিশ। এই পলিশটা একদম আপডেট পলিশ, নতুন আসছে। প্রথমে মিরর পলিশ, তারপরে crystal mirror polish, high glossy দেন তারপরে হচ্ছে nano polish glaze. So nano polish glaze নিয়ে আলাদা কিছু বলার নাই। ন্যানো পলিশ গ্লেজ সম্পর্কে আমার ক্রেতা বন্ধু বা কোনো কাস্টমার বন্ধু আমাকে জিজ্ঞেস করলে আমি ওটা ডিটেলস বলে দিব। একদম টোটালি স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো হ্যাসেল ছাড়া আপনি 60-70 বছর ইউজ করতে পারবেন। কোম্পানি আমাদেরকে এভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে, আমরাও কাস্টমারকে ওইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ।
এগুলা কিভাবে নিচ্ছেন দাম ভাই?
দাম ভাই 100 থেকে 105 টাকার ভিতরেই আপনার ডিবিএল ন্যানো পলিশগুলো পাবেন।
আচ্ছা,
দাম বেশি না, আমরা আপনাদের হাতের নাগালে, কাস্টমারের হাতের নাগালেই এগুলো আমরা দিয়ে থাকি। কারণ ভাই আশেপাশে সারাদিন আমরা বিক্রি করি। এখন কোনো ক্রেতা বন্ধু বা কাস্টমার বন্ধু যদি বিদেশ থেকে বা আমাদেরকে ফোন দেয়, সেই দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন দেয়। সো তাদের কথা চিন্তা করে আমরা তাদের অনলাইন ভিত্তিক যারা কাস্টমারগুলো আমাদেরকে ফোন দেয় তাদেরকে আমাদের একটু লাভ একটু কম করি একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি ইনশাল্লাহ।
এগুলা ডাবল লেয়ার ভাই।
হ্যাঁ, এগুলো ডাবল লেয়ার একদম নতুন আসছে। দেখেন এই যে ডাবল লেয়ারটা দেখেন, আমাদের লেয়ারটা কিন্তু, আমাদের টাইলসের লেয়ারটা কিন্তু 6 মিলি প্লাস।
হুম হুম
সো এই একটু কাছ থেকে ক্লোজ থেকে দেখেন শাকিল ভাই, সো কাস্টমার যেন বুঝতে সুবিধা। দেখেন কত সুন্দর লাভা নিয়ে আসছে, হ্যাঁ ডিবিএল। আবার সুগার দানার ভিতরে একদম মেরুন সুগার নিয়ে আসছে। দেখেন সুগার দানা অফ হোয়াইটের ভিতরে পাবেন, ব্ল্যাকিশ পাবেন, হালকা পিঙ্ক, পিঙ্ক এবং প্লাস হচ্ছে অফ হোয়াইট, হলুদ কম্বিনেশনে। এই ডাবল লেয়ার গুলো 130 থেকে 135 টাকার ভিতরেই কাস্টমার পাবে। তবে ইয়া বেঁধে কোম্পানি বেঁধে দাম একটু এদিক সেদিক হয়ে থাকে। তো কোনো কাস্টমার যদি 5000 5500 স্কোয়ার ফিট, 5500 স্কোয়ার ফিট মাল যদি ঢাকার বাইরে নেয়, তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমাদের একদম ফ্রি।
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি সব 32 32 চায়না ভাই এগুলা।
জি জি, 32 32 চায়না, এই পাশে পুরোটা 32 32 চায়না। এবং আপনার নিচে দেখেন একদম ফ্লোরিং করে রাখছি। আসলে ফ্লোরিং করার বিষয়টা হচ্ছে কি, যে একটা মাল নতুন আসলে মার্কেটে এটার টেকসই তো কেমন, গ্লেজ থাকে কিনা, আমরা যেভাবে ইউজ করি আপনারা তো বাসায় ভাবে ইউজ করবেন না। সো এটা গ্লেজটা দেখেন এখনো একদম নতুন বোঝা যাচ্ছে, এগুলো গ্লেজ যাওয়ার সম্ভাবনা একদম 0%, নাই বললেই চলে, মানে গ্লেজ যাই না, এগুলো স্কেচ পড়বে না। এই দেখেন একটু অ্যাশ কালারের ভিতরে আসছে, ব্ল্যাকের ভিতরে নতুন আসছে। হ্যাঁ, এগুলোর দামও রিজনেবল, 205 টাকা থেকে 220 টাকা রেঞ্জের ভিতরে, 215 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন।
32 32।
32 32। জি জি, এগুলো সবই চায় না।
আচ্ছা, এগুলা সব চায়না ভাইয়া।
এমন কোনো ক্রেতা এবং কাস্টমার বন্ধু যদি মনে করে যে এটার উপরে আমি সিঁড়ির ডিজাইন করে নিব বা সিঁড়ি করে নিব, তাও দেখেন এখানে করা আছে।
আচ্ছা দেখেন,
এনি সাইজ, 24 48 বলেন, 32 32 বলেন, 24 24 বলেন, যেটা পছন্দ হয় ওটাই আপনি সিঁড়ি করে নিতে পারবেন এবং ফ্লোরও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এগুলো যেগুলো প্লেন সাদার ভিতরে আছে এগুলো আপনার 200 থেকে 215 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা এগুলা কত থেকে কত দাম থাকবে?
আর যেগুলো একটু ডাবল লেয়ার ফুল বডি, আবার কিছু আছে ব্র্যান্ডের ইটো উইন্টো, ওগুলো আপনার 215 থেকে 225 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই পাশে আমাদের দেশি 32 32 কালেকশনও দেখেন হিউজ পরিমাণ ডিসপ্লে করা আছে। X Monica, Mona Lisa, DBL, X Alexander, তারপরে বিএইচএল, তারপরে কম্বু সিরামিক্স, দেখেন শেলটিক সিরামিক্স, এভরিথিং, মানে মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের যেই মালগুলো মার্কেটে হিউজ মানে পরিমাণ চলে ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। ভাই একটা মাল যখন আমরা ডিসপ্লে করি, আমাদের নিজেদের পছন্দ না হলে এটা আমরা ডিসপ্লে করি না। দেখা যায় আপনার বাড়িটা সুন্দর হলে আপনি একটা কাস্টমারকে বলবেন বা একটা ভাই ব্রাদারকে বলবেন যে ভাই অমুক দোকানে যান, সোনারগাঁও যান, ছেলেগুলো ভালো, মালটাও ভালো দিবে, সাজেশনও ভালো দিবে।
জি জি জি,
সো এই চিন্তা ভাবনা করি আমরা আসলে ডিসপ্লে করে থাকি।
অবশ্যই অবশ্যই।
দেখেন এই যে ডিবিএল এর একটা মাল দেখেন, এনপি দেখেন একদম কত গোল্ডেন শেডের ভিতরে নিয়ে আসছে। আপনার ফ্লোরটার লুক, টোটাল লুকটা চেঞ্জ করে দিবে মালটা আমি ইউজ করলে। এই দেখেন সাদার ভিতরে মার্বেল শেড, হ্যাঁ আবার এইখানে আসছে ব্রাইটের, দেখেন কত সুন্দর সুন্দর মাল আমরা ডিসপ্লে করে রাখছি। আসলে আপনাদের জন্যই আমরা মাল ডিসপ্লে করে থাকি, আপনারা নেন বিদায়ী আমরা ডিসপ্লে করি। তো আপনাদেরকে নিয়ে আমরা বিজনেসটা করি। তো আমাদের কাছ থেকে মাল কিনলে 100-এ 100 পাবেন ইনশাল্লাহ, 100-এ 90 বা 95 পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এভরিথিং, অল এভরিথিং মাল, মানে এ গ্রেড মাল বিক্রি করি, কোনো সময় বি গ্রেড আমাদের কাছে আশা করবেন না। আমরা টোটালি এ গ্রেড মাল বিক্রি করি।
এই দেশিগুলা কত থেকে কত দামে বিক্রি করছেন ভাইয়া?
ঢাকার ভিতরে দেশি 32 32 আমাদের এখান থেকে 120 টাকা থেকে স্টার্ট, 135 টাকা রেঞ্জের ভিতরে আছে, কোম্পানি ভেদে।
আপনাদের কাছে তো 16-16 আছে ভাইয়া।
হ্যাঁ কোম্পানি, জি জি 16 16 আছে, এই যে নিচে ফ্লোরিং করে রাখছি দেখেন, ম্যাট 16 16, হ্যাঁ জি এগুলো সব 16 16।
আচ্ছা, এগুলো 16-16,
দেখেন যে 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 কালারটা চাই, এনি আপনি এনি টাইম পাবেন আমাদের কাছে। এটা
16-16 কত থেকে কত দামে বিক্রি করতেছেন ভাইয়া?
16 16 আসলে আমাদের এখানে 55 টাকা থেকে স্টার্ট, একদম 75 টাকার ভিতরে 16 16 পাবেন। আসলে 55 টাকা হচ্ছে হোমোজিনিয়াস বডিটা, একদম যেটা ফুললি হোমোজিনিয়াস অফ হোয়াইট, আর সিরামিক্স যেগুলো মিরর পলিশ বডি, ওগুলো হচ্ছে আপনি 68 টাকা থেকে 75 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনাদের শোরুমে সব ধরনের টাইলসই পাওয়া যায় ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আপনি 8-12 থেকে শুরু করে একদম আপার লেভেলের যেই সাইজটা আছে, যেমন 40 40, 36 36, 32 32, 24 48, অল সাইজ ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মূল কথা হচ্ছে ফোন দিয়ে আপনার কাছে বলবে যে কি চাই বা কি ধরনের টাইলস চাই, তাইলে তো দিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া।
জি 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 অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওইখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে এভরিথিং এখান থেকেও পছন্দ না হলে আমাদের স্টোর রুমে যে ডিজাইনগুলো আছে, আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে ওগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। কারণ ভাই আপনি নিজে দেখছেন শোরুমটা কত বড়, তারপর এখানে 4টা কোম্পানির মাল ডিসপ্লে করছি।
জি জি
প্রত্যেকটা কোম্পানি যে যে মালগুলো বেশি চলে মার্কেটে, যেগুলো মার্কেট বেশি অ্যাভেলেবেল, যেগুলো মার্কেটে বেশি দেখতে সুন্দর লাগে, ওগুলোই আমরা কিন্তু মূলত ডিসপ্লে করি। তাও আসলে কাস্টমারের রুচির শেষ নাই, এক একজনের রুচি এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম। সো দেখা যায় আমার এটা পছন্দ হয়েছে, আপনার এটা নাও হইতে পারে। সো এই চিন্তা করে মানে কোনো ইয়া করেন না, আমাদেরকে সরাসরি ফোন দিবেন বা আমাদেরকে মেসেজ দিলেই আমরা আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
জি, ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।